থানোর সাইডে দিয়ে এখন দেখাইমো, থানোর বাগানোর সাইডে দিয়ে কত লম্বা হয়েছে বাতুয়া। দেখরানি আমরা চা খাইতাম আইসি গার্ডেন আটি আটি চা লইয়া তাই নাইছেন বানাইয়া। আর দেখাইরা তাই দেখো ভাই বোনেন কত লম্বা হয়েছে। তুমি ক ইঞ্চিতে কতে? I think পাঁচ ফুট তিন ইঞ্চি তুমি
ও তিন ইঞ্চি
তে
ফাইভ ফুট
হ্যাঁ
এইট না সেভেন সেভেন।
তাই পাঁচ ফুট সেভেন। তো দেখো পাঁচ ফুট সেভেন বাতুয়া শাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর কিন্তু আমি নিচের ডাল খুব সুন্দর করে ডালাইয়া সুন্দর করে দিছি। আর এখন মাশাআল্লাহ তো সুন্দর হয়েছে। আর উপরে দিয়ে এখন আরও বালা চলে রাখে। আর এবারে জঙ্গল আসলে একটু সুন্দর করে দিলাম ক্লিন করিয়া। তো ক্যামেরা দেখাই সপ্তাহ করতাম পারি না, আর অফ ক্যামেরায় আলহামদুলিল্লাহ বোধটা গার্ডেনের যত্ন করি। আজকেও যত ভেজিটেবল তুলছি গার্ডেন থাকিন আলহামদুলিল্লাহ। তো অত বাতাসদের ভেজিটেবল তুলতে সময় আর ভিডিও বানাইতাম পারছি না, ওই একটু কাম কাজ করিলেই তুরা তুরা আর সুতা দি বান্ধি বান্ধি অত অত দিছি আর কি। একটু ডেঙ্গো দেখাইলাই মাশাআল্লাহ খুব সুন্দর ডেঙ্গো হয়েছে। তো বাতুয়া শাক ডেঙ্গা ডেঙ্গা ওটা সপ্তাহ তুলি তুলি তুরা ফাতলাইমো ইনশাআল্লাহ। আর আজকে আরো ফাতলা হয়েছে, বাক্কা তুলছি তো বাক্কা ফাতলা হয়েছে লাগে রাখি। আর এখন একটু কদু দেখাইমো, কদু কত বড় হয়েছে, তো কদু দেখাইলাই মাশাআল্লাহ। তো প্রত্যেক দিন করে আপডেট পাইবেন, প্রত্যেক দিন দিলাম কদু। আর এখন গার্ডেনিংয়ের যেহেতু ভিডিও, গার্ডেনিংয়ের পুরা সিজন টাইম এখন, তো এভরিডে ও কদু দিলাম। কদু কত বড় হয়েছে, লাইক কদুর পাতা কত বড় হয়েছে, গার্ডেনও খিতা হয়েছে না হয়েছে এভরিডে দিব ইনশাল্লাহ। আর যদি বিজি থাকি তা পারি না, আর যে সময় বিজি থাকি না ইনশাল্লাহ দিব। আর দেখানি মাশাল্লাহ সাঙ্গির সাঙ্গির উপরে কিলা খান কদুর করলি আর করলি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন গরু যাই মুগি, গরু গিয়া খিতা করি ইনশাল্লাহ ভাই বোন লগে শেয়ার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন। আর বোন তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি দেখো মাশাআল্লাহ কত খদুর করলি তুলছি, খেসমা খেসমা দিকটা খদুর করলি তুলছি যাতে তার আগা গুড়ি কিন্তু লাইক বাদ যায় না। আর এখানে আমি তুললাম কদুর আগা, কদুর আগা আর লগে তুরা তুরা কদুর আগাও আছে, লগে খেসমা খেসমা কদুর পাতাও আছে। এর লগে আছে সুন্দরী বাতুয়া শাক, পিঙ্ক যে একটা গ্রিন আর পিঙ্ক বাতুয়া শাক তুললাম। এর লগে আছে সাদা বাতুয়া, আর এর লগে আছে ডাটা। তো ডাটা দেখাই, খুব সুন্দর ডাটা, ফ্রেশ ফ্রেশ, কত মজার শাক। আর দেখাইলাম বাই বই তোরে কিতা আমি গার্ডেন থেকে তুলিয়ে আনলাম। আজকে যে বাতাসদের আর বাতাসের মাঝে কই ভিডিও করতাম, লাইক সকলতা ফাতা উতা উড়াইয়া লিয়ে যায়, এর লাগে আমি সুন্দর করে তুলিয়ে আইনা আর ঘর আইনা আমার ভাই বোন তোরে দেখাইলাম না। আর এখানে আমি শুটকি আজকে কিতা কিতা শুটকি দিমু আর কি আমার বাইর লাগি। তো আমি কেন শুটকি প্যাকিং করলাম, প্যাকিং করছি না, করমু প্যাকিং এখনও আমি বাখরের মাকি শুটকি সকল যাত। তো বালাফতা যাইতো আমার বাই বাই বউরে দিলাম, আমার বাই ফুতে তো আর খায় না, তো আমার বাইর বউয়ে খাইব আর বাইয়ে খাইব। তো বাইর স্পেশালি আমার বাইর লাইক বাঙ্গি শুটকি ফেভারেট, তো এখানে বাঙ্গি শুটকিও আছে আর বাঁশপাতারও আছে, আরও কিতা কিতা দেই দিমু আর কি দেওয়া যায়, কিতা কিতা দিমু ইনশাল্লাহ। আর এখানে ওই শুটকি বড় মাছের শুটকি আছে। তো আমার ছোটো ভাইরে শুটকি ফাটাইয়া দিছিলাম, মাত্র থ্রি ডেইজে আমেরিকা গেছে কি শুটকি। তো this time আমি ট্রাই করছিলাম, বাট this time আমার বাইরে কানাডা দিলাম। তো আসলে শুটকি উটকি সব দেশেও পাওয়া যায়, বাট একটা মায়া আছে না বাই বোনের একটা বন্ধন, তো <laughs> ওটা চাইয়ে কি দরিয়া রাখতাম, বালা লাগে নিজে এক জিনিস খাইলে বাই এন্তরে দিলে আসলে বালা লাগে, বাই হওয়ার বোন হোক। তো যাই হোক আলহামদুলিল্লাহ ফাটাই দিমু আজকে শুটকি উটকি। তো সবটা প্যাকিং করবো ইনশাল্লাহ। আর আমি ডালা আনলাম, ডালা ডালাত লইমু শুটকি উটকি। তো আস্তে আস্তে প্যাকিং করবো বাই বই নাই, দেখতে থাকো। আর আজকে আমি গার্ডেন থেকে না আলু তুলমু, তুলিয়া কিতা দি রান্ধি ইনশাল্লাহ আমি দেখাইমু। তো লগে থাকো, দেখতে থাকো, ফুল ওয়াচ করো বনির ভিডিও। এখন যাইমু বিএনকির খান্দাতে একটা আলডি আছে, একটা যাইমু। তাহলে আরও আলডিত গেলাম, মাটি পাইলাম না, তো এখন মাটিও মিলেন না। আর মাশাল্লাহ খুব সুন্দর রোদ উঠছে, ভালো লাগে। আইলাম পোস্ট অফিস, এখন এখন তাই অ্যাড্রেস লেখরা, আইলাম বাইরে শুটকি ফাটাইতাম।
Well, it says receiver, but the on the front of the post office, it says office
এখন আমরা packing করিলাম সুন্দর করে।
post office, and she. All right, just okay. So we need to just to, to another envelope, no? Just with the post office address, okay?
এখন অ্যাড্রেস লিখিয়া সুন্দর করে আর প্যাকিং করে হয়ে গেল।
All right.
এখন আমরা গিয়ে কিউ তুবাইমু। আজ মামার গাড়িত পয়লা ইনো ছুটছেন না নি ইনাস আমার ইনো শালে লাগাই দো গাড়ি, তুমি লাগাইলাম গাড়ি। দেখ খুশি না নি ইনাস? হ্যাঁ, ঈদের দিন উঠছিলাম আর আমরাও উঠলাম না নি আব্বু? হ্যাঁ, মামা গাড়িতে আজকে পয়লা আমরা উঠলাম।
দেখো দোয়া করলে নি
না খুলতো না, সেদিকে আমি চেক করলাম, না খুলতো না। চার লক্ষ।
দিতে
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া ইন্না ইলা রাব্বিকা লামুনকালিবুন।
আমার Just
দেখতে থাকো ভাই বইনান, আজকে আমরা কিতা লাগি আইলাম, তারে বান্দা দরিয়া লইয়া, বান্দা নাই বাটে এনজয় করে না নিনেস আমার ভাই। হ্যালো, যে রোদ রোদ আর রোদ, আলহামদুলিল্লাহ। তো গরম মামুই চুল কাটবার দিন না, মামায় সফো খাটাইতে হইব তারে চুল। ও লইয়া আইলাম সফো, চুল কাটার সফো। কিতা লাগি ইয়া মাইছে সফো ডার্লিং?
তোমার আজকে দিল।
Thank you করিয়া লইলার লইল ডার্লিং, আয়ো লাগ ফাইডা না।